নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি। আর বাকি যে আলামতগুলো ছিল সে আলামতগুলো হচ্ছে একটা পুকুর পুকুর ঘেঁষা একটা বাড়ি থেকে পেয়েছি। আমরা ধারণা করছি ওই বাড়িটা হচ্ছে মূলত ওইখান থেকে যত ধরনের নেশাজাতীয় দ্রব্য বিক্রি এবং নেশাজাতীয় দ্রব্য সেবন এই কাজগুলো হচ্ছে পরিচালনা করতো। তারও আরও সঙ্গী ছিল। আমরা যেহেতু তার পুরা রাস্তাটা সিসিটিভির আওতায় ছিল সেই ব্যক্তির, তো সেজন্য আমরা আমরা প্রাথমিকভাবে তাকে ধরতে পারিনি, বাট তার যে আলামতগুলা আমরা সংগ্রহ করেছি এর মাধ্যমে পরবর্তীতে আমরা অপারেশন পরিচালনা করব, যার মাধ্যমে হচ্ছে নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ তাকে ধরতে পারবো।
আস্তে আস্তে।
তিরিশ সেকেন্ড।
হয়েছে।